হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিওতে দেখা গেল। তো আপনাদের সঙ্গে আমি আছি বিপুল, আপনারা দেখছেন Bipul Biker. তো আপনাদের মাঝে কিছু সেকেন্ড বাইকের কালেকশন এসেছি। তো বাইকটার কন্ডিশন এবং প্রাইস অবশ্যই ভিডিও শেষে বলে দেবো। ইয়ামা FZS version 2, 2023-এর মডেল, 2,06,000 টাকা asking price. Suzuki Gixxer SF FI ABS orange silver, 2023-এর 12 মাস, মানে 23শে ডিসেম্বরের বাইক, 15 দিন কম 24-এর বাইক, FI ABS, 3,22,000 টাকা fixed price. Suzuki Gixxer naked version FI ABS, 21-এর model, বগুড়ার কাগজ করা, হাফ টাকার, 2,20,000 টাকা fixed price. Suzuki Gixxer SF FI ABS যুক্ত বাইক, 2024-এর মডেল, র্যাঙ্ক লোগো আছে, FI ABS যুক্ত বাইক দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ অবস্থা আছে। 23-এর 2 মাস বাইকটার বয়স, অনলি খুব 2 মাস। ফিক্সড প্রাইস 2 লক্ষ, 3 লক্ষ, সরি, 3,25,000 টাকা। সুজুকি জিক্সার মনোটন 2021-এর মডেল, বাইকটাতে অনেক অ্যাক্সেসরিজ লাগানো আছে এবং মডিফিকেশন করা আছে রিংটাতে। 1,56,000 টাকা fixed price. 4V X connect ABS double disc, 22-এর model, 1,54,000 টাকা। TVS metro 23-এর মডেল, 74,000 টাকা ফিক্সড প্রাইস। ছোটোখাটো সেকেন্ড হ্যান্ড আরও বাইক, অনেক বাইক আছে দেখতে পাচ্ছেন। Suzuki Gixxer monotone black colour matte edition bike, 23-এর model, fixed price 1,76,000 টাকা। XL 100 36,000। অনেক ছোটোখাটো বাইক আছে দেখতে পাচ্ছেন। তো আপনাদের যে কোনো বাইক লাগলে অবশ্যই ডিসক্রিপশন নাম্বারে অবশ্যই ফোন করবেন। তো আশা করছি আপনাদেরকে সম্পূর্ণ বাইক দেখাতে পারছি।